আগে ফ্লোর না করে ওয়ালে কিভাবে tiles বসাবো, আবার ফ্লোরে স্কার্টিংও করতে হবে, চলুন দেখে নেই আজকের এই ভিডিওতে। অনেক সময় আমাদের ফ্লোর না করে ওয়াল টাইলসটা আগে করতে হয়, অথচ ফ্লোরের স্কার্টিংও আমাদের করতে হবে। সেই সময় আপনারা কি করবেন? তো এই ভিডিওটি নতুন মিস্ত্রিদের অনেক অনেক কাজে লাগবে। আপনারা প্রথমে ফ্লোরের ওয়াটার লেভেল করে নেবেন, কতটুকু ফ্লোরে মশলা লাগছে সেটা দেখে নেবেন। মনে করুন 2 ইঞ্চি মশলা লাগছে, 6 ইঞ্চি স্কার্টিং, তাহলে 8 ইঞ্চি, এবং একটা টালি আছে আমাদের 12 ইঞ্চি, 8 আর 12 আমাদের 20 ইঞ্চি। তো আমরা এখানে 19 ইঞ্চিতে লেবেল করে এইরকম একটি পাটা বা কোনো কাঠের সাহায্যে এটাকে ওয়াটার লেভেলটা করে নেব। নিয়ে এর উপরে একটি দাগ দিয়ে নেব 1 ফুট উপরে, নিয়ে আমরা এই পাটার উপর দিয়ে টাইলসটি বসিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ ওয়ালে tiles বসানোর পরে আমরা ফ্লোর বসাবো। ফ্লোরটা বসানো হয়ে গেলে আমরা স্কার্টিং বসাবো। স্কার্টিংয়ের পরে কিন্তু আমাদের একটা tiles বসাতে হবে। টালিটা কিন্তু 12 ইঞ্চি যদি হয় তাহলে আমি কিন্তু 11 ইঞ্চি গ্যাপ রেখে দেবো, অর্থাৎ 1 ইঞ্চি প্রয়োজনে আমরা কেটে ফেলবো। আরেকটা বিষয়, আপনারা যখন এই লেভেলটি করবেন, যেখানে আপনাদের ড্রেন আছে সেই ড্রেনের ওইখান থেকে কিন্তু ওয়াটার লেভেলটি করবেন, তা না হলে কিন্তু আপনার টাইলসের নিচে গ্যাপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আগে ওয়াল তারপরে ফ্লোর টাইলসটাও করে নিতে পারেন। এতে কি হয়, ফ্লোরের টাইলসটা যেটা করবেন সেই টাইলসটা ময়লাটা কম হয়, টাইলসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাজটাও ভালো ফিনিশিং হয়। দেখুন আমি কিভাবে একটু ওয়াটার লেভেল করে নিয়েছি। এই টাইলসের নিচে কিন্তু একটি tiles স্কার্টিং এবং ফ্লোরের যে মশলা হবে সেটা কিন্তু বাদ দেওয়া আছে। তো আশা করছি নতুন মিস্ত্রি দাদা ভাইদের আমার এই কাজের টিপসটি অনেক কাজে লাগতে পারে, যার কারণে আমি শেয়ার করলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই সিস্টেমে একবার কাজ করে কাজটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কাজটাও খুব সুন্দর হবে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে অনেক কাজের ভিডিও আছে, আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।